Everyone, this is my first video, cooking video. তো আজকে যাব হচ্ছে মায়ের বাড়িতে এখন। আর এখন হচ্ছে আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো সকাল থেকে অক্ষয় তৃতীয়ার সমস্ত কাজ করেছি, ঘরে পুজোও দিয়েছি। আর পুজো দেওয়ার পরে ভাবছি যে কি করা যায়। ছাদে এসেছি, এখন ছাদে এসে একটু ঘুরছি, গাছগুলো একটু দেখছিলাম। তো গাছগুলো দেখতে দেখতে মনে হলো যে কি করি। তো অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে নিরামিষ এঁচোড় বিরিয়ানি খাবো, তো মাকে বলেও রেখেছিলাম। তো মা বলছিল যে আসিস একদিন আমাদের বাড়িতে, এসে এঁচোড় বিরিয়ানি করব। তো আজকে যেহেতু ছুটি নিয়েছি আর আমার ব্লগ চ্যানেলও আজকে মানে ভিডিও ছাড়া হয়নি, তো ভাবছি যে কুকিং চ্যানেলের একটা নতুন চ্যানেল খুলবো। তো অনেকদিন আগেই মাকে বলে রেখেছিলাম। তো আজকে যাব এখন ভাবছি মায়ের বাড়িতে, তো গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কুকিংয়ের ভিডিও। তো যদি এঁচোড় বিরিয়ানি করি তো এঁচোড় বিরিয়ানি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর মায়াপুর স্টাইলে করব একদম, যেহেতু আমরা নবদ্বীপে থাকি, মায়াপুরের কাছাকাছি, তো মায়াপুর স্টাইলেই একদম এঁচোড় বিরিয়ানি করে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো একটু গাছগুলোর সাথে দেখা করতে আসলাম। তো দেখো গাছগুলোতে ফুল ফুটেছে। বিকেল এখন প্রায় বাজে 3:30 মতো। তো চলো যাওয়া যাক মায়ের বাড়িতে, গিয়ে সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখি আজকে নতুন কিছু ট্রাই করা যাক, একটা এঁচোড় বিরিয়ানি তোমাদের সাথে যদি শেয়ার করতে পারি ভীষণ ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো দেখো এই হচ্ছে আমার ছাদ বাগানের এই গাছগুলো, সবগুলোতে জল দিয়ে নিয়েছি। আর একটু হালকা বৃষ্টিও হয়েছিল, সকাল থেকে হয়নি, সকাল থেকে মেঘলা ছিল। আর এই দুপুরের পরের দিকটা একটু বৃষ্টি হয়েছে। তো সব গাছগুলোতে জল পড়েনি সেভাবে, কারণ খুব বেশি বৃষ্টি হয়নি, তাই যেগুলোতে মানে জল দেওয়ার মতো ছিল সেগুলোতে জল দিয়ে নিয়েছি। আর এখন যাব, চলো যাওয়া যাক। আর ওখানে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, তো চলো তোমরা দেখতে থাকো। আর যেহেতু এটা আমার নতুন চ্যানেল, নতুন ভিডিও, কুকিং ভিডিওর নতুন চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা। সবাই দিনটা খুব ভালো করে কাটিও। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, let's go.
তো সবে আসলাম বাড়িতে, এসে দেখছি মা বাড়িতে নেই। বাপের বাড়িতে আসলে মনটা শুধু ভরে যায়, চারিদিকে শুধু ফুল আর ফুল। দেখো কি সুন্দর লাগছে, ফুটে রয়েছে চারিদিকে ফুলগুলো, কি যে ভালো লাগছে দেখতে, কি বলবো, খুবই ভালো লাগছে দেখতে। আর সাথে ফুল গাছ থাকলে দেখবে পাখি, প্রজাপতি এগুলো কিন্তু আসে। তো চলো মা আসছে এখনই, মাকে ফোন করেছিলাম।
তো আমি এসে গেছি মায়ের বাড়িতে, আর বাড়িতে কেউ নেই।
মা নেই বাড়িতে, তো মা গেছে একটা মাসির বাড়ি, আসছে এক্ষুনি। খুব হাওয়া দিচ্ছে, মা আসুক তারপরে সব স্টার্ট করব। আর এই
তো মা এসছে, আর মা এসে আমাকে বলছে যে এখানে একটা বুলবুলি পাখি বাসা করেছে, আর ওখানে ডিম দিয়েছিল কদিন আগে, আর পাখিটা বাচ্চা দিয়েছে এখন। আর বাচ্চারা শুধু হা করে খাবারের জন্য তাকিয়ে আছে অপেক্ষা করে। তো ওইটাই দেখছিলাম যে কত সুন্দর লাগছে দেখতে, বলো একটা গ্রামের একটা পরিবেশ, কী যে ভালো লাগে এখানে আসলে, মায়ের বাড়িতে আসলে আমার খুব ভালো লাগে। তো দেখো তোমাদের কাছ থেকে দেখাই, আমি নিজেও ভালো করে দেখতে পাচ্ছি না। তো এই দেখো হা করছে পাখিটা, কী যে ভালো লাগছে দেখতে, মানে ও ভাবছে ওর মা ওর জন্য খাবার নিয়ে এসেছে। তো যাই হোক, চলো রান্নার দিকে এগোনো যাক। তো গাছ থেকে এখন এঁচোড় পাড়া হবে, তো এঁচোড়টা পেরে তারপরে করব এঁচোড়ের বিরিয়ানি। তো ওইদিকে মা দেখছে যে কোন গাছ থেকে এঁচোড় পাড়া যায়। এই একটা গাছ আছে, আর ওইদিকে পেছন দিকে, বাড়ির পেছন দিকে একটা গাছ আছে। তো কোন গাছ থেকে এঁচোড় পারবে সেটাই বুঝতে পারছিলাম না। তো বাবা যেহেতু বাড়িতে নেই, তো এই গাছটা থেকে পারছিলাম, কারণ এই গাছের এঁচোড়গুলো পাড়া যাচ্ছিল হাতে। আর একসাথে একটা জায়গাতে থোক বেঁধে কতগুলো এঁচোড় হয়েছে, মানে কাঁঠাল হয়েছে দেখে বুঝতেই পারছো, এগুলো বেশ বড় হয়ে গেছে। তো তার ওপরে ছিল একটা ছোট কাঁঠাল, তো ওইটা আমি পেরে নিয়েছিলাম। আর এখানে দেখো পুরো জঙ্গল, মানে বাড়ির পেছন দিকটা যেহেতু সেই কারণে। তো এখানে লেবু গাছ আছে, সমস্ত রকমের গাছপালা এখানে রয়েছে। তো পেরে নিচ্ছি এঁচোড়টা, পেরে নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো আমি এঁচোড়টা পেরে নিয়েছি, আর মা বলছে এটাও তো বেশ ভালোই বড় হয়ে গেছে, যদি দানা হয়ে যায় কেমন লাগবে দেখতে, তো খেতে কেমন লাগবে। তো সেই চিন্তা ভাবনা করে মাকে বললাম যে কাটো, দানা হয়ে গেলে সবটা নেবো না, বেছে বেছে নেবো। তো মা এখানে বসে পড়েছে এঁচোড় কাটতে। আর কাটার পরে যেটা হলো, একদমই মানে দানা ছিল না এঁচোড়টা, একদমই কচি ছিল। তো তোমরা দেখো, তোমাদের সাথে সবটা শেয়ার করছি, একদম কচি এঁচোড় ছিল। যেহেতু সদ্য কাটা হয়েছে তো প্রচুর আঠা বেরোচ্ছে। তো মা এটাকে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে কল চেপে পাম্প করে হচ্ছে আঠাটাকে পুরো সরিয়ে নিল। তো মা বলছে এত বড় এঁচোড় নিয়ে কজন মিলে খাবি, তো খেয়ে তো শেষ করতে পারবো না। তো মাকে বললাম যে পুরোটা করতে হবে না, যতটা করার ততটা করো, আর বাকিটা তোমরা রেখে দাও। তো মা বলছে যে কীরকম সাইজ করে কাটবো, মা বুঝতে পারছে না। তো আমি বললাম একটু বড় সাইজেরই করো, যেহেতু মাংসে আমরা খাই তো বড় পিসই থাকে, তো এঁচোড়ও বড় পিস। মা বলছে যদি সেদ্ধ না হয়, তো আমি বললাম যে প্রেশারে দিয়ে দেবো, এমনি সেদ্ধ হয়ে যাবে। প্রেশারে একটা কি দুটো সিটি মেরে নেবো, এমনিতে তো প্রেশারে দিয়ে সেদ্ধ করতেই হবে। তো সত্যি এত নরম ছিল, একটা সিটি মারার পরে কিন্তু এঁচোড়টা সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে, খুবই নরম ছিল এঁচোড়টা। তো মা বড় বড় পিস করে কেটে নিচ্ছে, তোমরা দেখো কত বড়, কত সাইজের বড় করছে আর কি।
গ্রাম্য পরিবেশে বাড়ি থাকার অনেক সুবিধা, নানান রকম ফল সবজি সব বাড়িতেই হয়ে থাকে। তো দেখো মা এদিকে একটা অনেকদিন আগে আনারস গাছ লাগিয়েছিল, তো প্রায় 2 বছর হয়ে গেছিলো। মা ভেবেছিল ফল হচ্ছে না, তো এই গাছটা কেটে ফেলে দেবো। তো এই বছর ফল হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখতে। আর এই গাছগুলো আমরা এনেছিলাম একটা জায়গা থেকে জোগাড় করেছিলাম, বোগেনভিলিয়ার গাছ, আমি আর বোন গিয়ে। তো এটা থেকে পাতা বেরিয়েছে আর কি। তো ভেবেছিলাম গাছগুলো বাঁচবে না, তো না না বেঁচে গেল। তো যাই হোক, এদিকে আমাদের কাটাকুটি হয়ে গেছে মোটামুটি সমস্ত কিছুই। তো এদিকে প্রেশারে আলু আর এঁচোড়গুলো নুন আর হলুদ দিয়ে সিটি মেরে নেব একটা, আর বাকিগুলো অন্য কাজগুলো করে নেব। তো মায়াপুর স্টাইলের বিরিয়ানি বানালেও আমরা কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা দেব, কারণ যেহেতু একেবারে আমিষ করছি না, পুরোটা মানে নিরামিষ করলেও একটুখানি পেঁয়াজ দেবো। তোমরা চাইলে পেঁয়াজের বদলে বাঁধাকপির বেরেস্তা করে দিতে পারো।
ভিডিওটা অনই করিনি।
বাঁধাকপির বেরেস্তা কিন্তু সেম একই লাগে খেতে। তো আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, যেহেতু বাঁধাকপি ছিল না, আর বেরেস্তাটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, সে পেঁয়াজেরই হোক আর বাঁধাকপির হোক।
কাঁচা লঙ্কাটা কম দে। লাল লঙ্কা দেবো? হুম।
তো যারা একেবারে নিরামিষ খাচ্ছেন তাদের জন্য বলি, আপনারা চাইলে বাঁধাকপি কুচিয়ে একই রকমভাবে একটু চিনি ফেলে তো পেঁয়াজের বেরেস্তা যেমন করেন তেমন করে নিতে পারেন। তো এদিকে বিরিয়ানির মশলাটা আগে একটু গুঁড়ো করে নিয়েছি, আর এখানে নিয়েছি জিরে আদা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি। আর চালটা ধুয়ে নিচ্ছি আর কি, চালটা ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজাতে রেখে দিয়েছি, আর এটা পেস্ট করে নিয়ে আসবো। তো চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আধ ঘন্টা এক ঘন্টার জন্য রেস্টে নেব, জলে ভিজিয়ে রাখবো। তো জলে ভিজিয়ে রেখে ওদিকে আমি এঁচোড়টা রেডি করে নিচ্ছি। আমিও করছিলাম, মাও করছিল সাথে, মাই করছিল পুরোটা, আমি জাস্ট বলে দিচ্ছিলাম, কারণ মা এর আগে কখনো এঁচোড়ের বিরিয়ানি করেনি। তো এমনি বিরিয়ানি মা দু একবার করেছে, তবে বিরিয়ানিটা মার একটুখানি কষ্ট হয় করতে, তো আমি সাথে সাথে হেল্প করে দিচ্ছিলাম। এদিকে পেঁয়াজের বেরেস্তাটা একটুখানি হবে, আর এদিকে মশলা মোটামুটি রেডি হয়ে গেছে। জিরে আদা লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম টমেটো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে সমস্ত মশলাটা আমি রেডি করে নিয়েছি গুছিয়ে। আর এখন পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলে একটু ঠান্ডা হলে একটু শক্ত ঝুরঝুরে হয়ে যাবে, তো সেই কারণে একটু ছড়িয়ে দিলাম। আর এদিকে দেখো আমি হচ্ছে ভাতের হাঁড়িতে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর জল বসিয়ে রেখে এদিকটায় সমস্তগুলো রেডি করে নিয়েছি। তো এখানে ছিল পুদিনা পাতা, আর ছিল গোটা গোটা গরম মশলা, আর ছিল স্টার অ্যানিস। আর এদিকে দুধের মধ্যে আমি ভিজিয়ে দিয়েছিলাম কেওড়া জল আর গোলাপ জল, সাথে দিয়েছিলাম একটুখানি ফুড কালার। আমার
সমস্তটা আমি রেডি করে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছ দুধ নিয়েছি, আর এখানে হচ্ছে পুদিনা পাতা, যেটা বেশি ছিল না আমার ঘরে, গাছের টবে অল্পই হয়েছিল, তো ওখান থেকে পেরিয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার অ্যানিস এগুলো রাখা আছে। আর এদিকে মোটামুটি মশলা আমার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে সমস্ত জিরে, আদা, লঙ্কা সব বাটা আছে। আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা, যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায়, সেটাই আমি একটু গুঁড়ো করে নিয়েছি, কারণ মশলাগুলো একটু গোটা গোটা ছিল, তো সেই জন্য আমি একটু গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে আছে দই। আর এদিকে বেরেস্তা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে চালটা আমি ধুয়ে রেডি করে রেখেছি, 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি এদিকটায়। আর এদিকে দেখতেই পাচ্ছ কড়াই যে তেলটা আমি বেরেস্তা করেছিলাম, তো সেই তেলটার মধ্যেই আমি আবার যে এঁচোড়গুলো, আলু এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম প্রেশারে, তো সেগুলো আমি এগুলো ভেজে নেব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সাথে থেকেও স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখনও ধোঁয়া বেরোচ্ছে, যে আমি এঁচোড় আলুগুলো সেদ্ধ করেছিলাম, এখনও গরম রয়েছে এগুলো। তো একটু ঠান্ডা হোক, তারপরে এগুলোকে ভাজবো। তার আগে আমি এই নেটটা নিয়েছি, তো এই নেটের এটার মধ্যে আমি এই সমস্ত মশলাগুলো ভরে দেব। তার একটাই কারণ হচ্ছে, এই যখন আমি বিরিয়ানি, আমার সবথেকে অস্বস্তির কারণ হচ্ছে বিরিয়ানি খাওয়ার সময় যখন এলাচ লবঙ্গগুলো মুখে পড়ে তো খুব আমার অস্বস্তি লাগে, তো সেই কারণে এটা আমি এনেছি। তো এটার মধ্যে দিলে যখন ভাতটা হয়ে যাবে তখন আমি তুলে নেব। তো এলাচ লবঙ্গগুলো যখন বিরিয়ানিটা খাবো তখন আর মুখে কিন্তু লাগবে না, তো সেই কারণে এটাকে আমি কিনে এনেছিলাম। তো এটা আমি দিয়ে দেবো গরম জলের মধ্যে, মানে যেই হাঁড়িটায় আমি ভাত বসিয়েছি তো সেই হাঁড়িটার মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। তেলটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা হয়ে গেছে। তেলটা হয়ে যাওয়ার পরে আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম তো সেই আলুগুলোই দিয়ে দিচ্ছি ওগুলো ভাজার জন্য। আলুগুলো ভাজতে একটু বেশ খানিকক্ষণ টাইম লাগবে, কারণ এগুলো একটু লালচে করে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো গরম জলের মধ্যে আমি লবণটা দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দেব যাতে বিরিয়ানিটা খেতে নুনটা ঠিকঠাক থাকে। আর ভাতের ফেনা ঝরালে কিছুটা নুন তো পড়েই যায়, তো সেই কারণে একটু বেশি করে নুনটা আমি দিয়ে দিচ্ছি। পরেও দেওয়া যায়, অনেকে বিরিয়ানি করার পরে তারপরে নুনটা দেয়, কিন্তু এই সময় নুনটা দিলে কিন্তু সবগুলোতে সব জায়গায় নুনের পরিমাণটা বেশ ভালো থাকে।
তো আলুটা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তো সমস্ত আলুগুলো তুলে নিচ্ছি। এবার এঁচোড়গুলোকে ভেজে নেব। এঁচোড়গুলোকেও সেম একটু লালচে লালচে করে ভাজবো, যাতে একটুখানি খেতে ভালো লাগে। ভাজার উপর নির্ভর করবে রান্নাটা, যতটা সুন্দর করে ভাজা হবে ততটা কিন্তু খেতে টেস্টি হবে। তো যাই হোক, এদিকে আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। আর এদিকে মা এঁচোড়টা এবার দিয়ে দিচ্ছে। এঁচোড়টা দিয়ে দিলে এঁচোড়টা ভাজা হয়ে যাবে, তারপরে এঁচোড়টা আমরা কষিয়ে নেব। তো এদিকে এঁচোড়টা ভাজা হতে হতে মা এদিকে গরম জল ফুটতে শুরু করেছে। তো এর মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিল চালগুলো, সেগুলো দিয়ে দিল। তো চালগুলো ফুটতে হতে হতে আমার কিন্তু এঁচোড় তরকারি হয়ে যাবে। এঁচোড়ের যে পুরটা সেটা হয়ে যাবে রেডি। তো চলো এঁচোড়টা মোটামুটি ভাজা হয়ে এসছে, ওগুলোকে তুলে নেব। তো এঁচোড়টাও বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে, ওগুলোকে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে মোটামুটি সবগুলো এঁচোড়ই। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর সেদ্ধটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। মানে এখানে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে আমরা কিন্তু বেশ বুঝতে পারছিলাম খুব নরম ছিল এঁচোড়টা, ভীষণ ভালো ছিল। তো এঁচোড়টা তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা শুকনো তেজপাতা দিয়ে নিলাম। আর তেজপাতার একটু ভাজা হলে ওর মধ্যে যে বেটে রাখা মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটার মধ্যে আগেও বলেছি টমেটো পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কারগুলো, আর ছিল জিরে, আদা আর কাঁচা লঙ্কা। তো ওটা দিয়ে ভালো করে খানিকক্ষণ তেলটার মধ্যে নাড়াচাড়া করব। আর একটু তেল ছেড়ে দিলেই তারপরে কিন্তু দইটা ফেটিয়ে রাখা দইটা কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটুখানি নুন, তো স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। তো একটুখানি ভালো করে কষানো হলে আর একটু যখন তেল ছেড়ে আসবে, মশলাটা হয়ে যাবে, তখন বুঝতে পারবেন গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু ফেটানো টক দইটা দিয়ে দেবো। আর টক দইটা যখন আমরা দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তারপর দেবো, না হলে কিন্তু দইটা কিন্তু মানে কেমন একটা দলা পাকানো ছাড়া ছাড়া হয়ে যাবে। তো যাই হোক, আমার এদিকে মশলা মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতটা তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। তো আমি এখন দিয়ে দেবো ফেটানো টক দইটা। টক দইটা কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে রেখে তারপরে কিন্তু দিতে হবে। তো টক দইটা দিয়েছি। টক দইটার থেকে যখন দেওয়ার পরে নাড়া দেওয়া হবে তখন তারপরে যখন তেল ছেড়ে আসবে তারপর কিন্তু আমি ভেজে রাখা আলু আর এঁচোড়গুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু মোটামুটি আমার হয়ে যাবে। আর এই এঁচোড়ের বিরিয়ানিটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে করা, আপনারা বাড়িতে যে কেউ ঘরোয়া মশলা দিয়ে একদম রেডি করে নিতে পারবেন এঁচোড়ের বিরিয়ানি। খুব সহজে আর খুব কম সময়ে হয়ে যায়। এটা করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগেও নি। তো দেখো আমার এদিকে কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকটায় আমি নামানোর আগে দিয়ে নেব একটুখানি বিরিয়ানি মশলা। তো এদিকে মা কষাচ্ছিল আর ভাতটা কিন্তু প্রায় 50% মতো হয়ে গেছে। তো এঁচোড়টা হতে হতে ভাতটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তারপরে দমে বসানোর পালা। তো এদিকে আমার এঁচোড় তরকারি কমপ্লিট। তো মাকে বললাম যে একটুখানি বিরিয়ানির মশলার মধ্যে অ্যাড করে দাও, গন্ধটা এতে সুন্দর আসবে। তো দেখো কতটা সুন্দর আর কালারফুল লাগছে দেখতে, ভীষণ ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো আর সত্যি খুব অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছিলো। সত্যি দেখে মনে হচ্ছিল না যে এঁচোড়ের বিরিয়ানি না চিকেন বিরিয়ানি, যেমন রং তেমন গন্ধ বেরিয়েছে। একদম সুন্দর এঁচোড়ের বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানির মতনই গন্ধ বেরোচ্ছে। আর দেখো এদিকে মা দিয়ে দিল একটুখানি বিরিয়ানির মশলা, এতে কালারটা সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে আর গন্ধটাও সুন্দর বেরোবে। এদিকে ভাত হয়ে গেছে, মা ফ্যান ঝরিয়ে দিয়েছে। আর আমি এদিকে একটা গামলার মধ্যে গামলাটা গরম করে ওর মধ্যে ঘি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তো আপনারা চাইলে শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোয়। আমি পুরো রান্নাটা ঘিতেই করেছি, আর আপনারা চাইলে ঘিয়ের সাথে সামান্য সাদা তেল দিয়েও করতে পারেন, বা শুধু সাদা তেল দিয়ে বা শুধু ঘি দিয়ে, আপনাদের যেরকম পছন্দ। তো তার মধ্যে দিয়ে দিলাম ভাতগুলো। প্রথম লেয়ারে ভাত দিয়েছি, তারপরে দেয়া হয়েছে এঁচোড়গুলো, তারপরে আবার লেয়ার বাই লেয়ার করে দেয়া হয়েছে পরপর। যেরকম বিরিয়ানি, এখন তো সবাই জানেন যে বিরিয়ানি কীরকমভাবে লেয়ারিং করতে হয়, প্রায় অনেকেই জানেন, তো সেটা আলাদা করে বলার কিছু নেই, তবুও একবার দেখে নিন। তো এরকম লেয়ার বাই লেয়ার করে দেওয়া হচ্ছে। প্রথমে ভাতগুলো দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হচ্ছে এঁচোড়গুলো, আর তারপরে দেওয়া হবে একটুখানি বিরিয়ানি মশলা, একটু বেরেস্তা, আর সাথে দেওয়া হবে একটুখানি যে কেওড়া জল, গোলাপ জল দিয়ে বানিয়ে রেখেছিলাম দুধের, ওইটা, সেটা দেওয়া হবে, জাফরানি রঙটা। তো ওটা দিয়ে তারপরে আবার ভাতের লেয়ার দেওয়া হবে। এরকম করেই তিনটে যে কটা লেয়ার হয় সে কটা লেয়ার এখানে দিয়ে দিয়ে দমে দিয়ে বসানো হবে। তো এরকমভাবে আমার প্রথম লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি দিচ্ছি দ্বিতীয় লেয়ারটা, আর তার আগে দিয়ে দিলাম একটুখানি কেশরি রং, যেটা বানিয়ে রেখেছিলাম। যদিও আমারটায় কেশর ছিল না, সঙ্গে আমি সামান্য পরিমাণে ফুড কালার অ্যাড করেছিলাম। তো আপনারা চাইলে কেশর দিতে পারেন বা ফুড কালারও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে বা যেটা আপনাদের হাতের কাছে পাওয়া যাবে। পুরো লেয়ারটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এর ওপরে দিয়ে দেবো আমি এঁচোড়গুলো, আর দিয়ে দমে বসিয়ে রেখে দেবো। তো মা দিতে পারছিল না, মার একটু কষ্ট হচ্ছিল, তাই শেষবারেরটা আমি দিচ্ছিলাম। দেখো কতটা কালারফুল লাগছে দেখতে। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা আর এদিকে পুদিনা পাতা যা ছিল সমস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার দমে দিয়ে দেবো। আর যেটুকু বিরিয়ানির মশলা ছিল সেটুকু আর যা যা বাকি ছিল সমস্তটাই দিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম। আর আধ ঘন্টা দমে দেব। প্রথমে জোর আছে 10 মিনিট দেব, তারপরে একদম লো আঁচ করে সেটাতে আরও 20 মিনিট দেওয়া হবে। পুরো আধ ঘন্টা মতো এটাকে আমি দমে দেব। আর একদম আমি যেটা মানে ছোটো ওভেনটায় যেটা কম আগুন ওঠে সেটাতেই দেবো। আমি একটা চাটু বসিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি এইটার মধ্যে একটা ঢাকা দিয়ে দিয়েছি। তো আমি আলাদা করে আটা দিয়ে মুখটা বন্ধ করে দিইনি, আমার এমনি এটা ঢাকাটা ছিল যেটা খুব চাপা, তো সেটা দিয়ে দিয়েছি। তো এরকমভাবেই আমি দমে দিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। আর এখানে মোটামুটি আধ ঘন্টা পরে যখন আমরা আসলাম, মানে বাইরে যখন ছিলাম, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, কি আর বলবো, খুবই সুন্দর গন্ধ। তো চলো আধ ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি খুলে কেমন হয়েছে। তো আধ ঘন্টা পরে যখন খুললাম, জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের কি মনে হচ্ছে বলো তো, এটা চিকেন বিরিয়ানি না এঁচোড় বিরিয়ানি? তোমরা কমেন্ট করে বলো তো, তোমরা কেউ বুঝতে পারছো কি না? আমি তো বুঝতে পারছিলাম না। আর সত্যি গন্ধটা, আহা হা, কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছিলো। তো আমি আর মা একটু নিয়ে নিলাম প্লেটে করে। তো একদম গরম গরম, সাথে যদি রায়তা হতো আর তো কোনো কথাই ছিল না। তো জেনে নি মার থেকে।
তাই
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে এঁচোড়ের বিরিয়ানি। কোনোদিন খাইনি তো, প্রথম খেলাম, খুব ভালো হয়েছে। কীরকম হয়েছে?
দারুণ।
ফাটাফাটি।
হ্যাঁ।